দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আমি। ওই দেখো, উনানের অবস্থাটা একবার দেখো, কি অবস্থা দেখেছো? এই উনানে কিন্তু আমি রান্না করি না, এটা আমার বরের রান্নাঘর। দেখো ছেলে মানুষের রান্নাঘর অবস্থা দেখো, দেখেছো? উনানটা ভেঙে গেছে, কবে থেকে শুরু করেছে উনানটা জোড়া লাগিয়ে দাও, জোড়া লাগিয়ে দাও, কিন্তু আমি দিচ্ছি না, সময়ও পাচ্ছি না ঠিকঠাক, তাই দেওয়া হচ্ছে না। তো আজকে বাড়িতেও আছি, ভাবলাম যে না আজকে করে দিই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখলে অবস্থাটা, এই হলো ছেলে মানুষের রান্নাঘর। যদি মেয়েদের রান্নাঘর হতো এই অবস্থা থাকতো বলো? থাকতো? এত নোংরা দেখো চারিপাশে, দেখেছো? এখন এগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। এই কদিন পর পর আমাকে এটা পরিষ্কার করে দিতে হয়, জানো? কি করব বলো, এখন দোকানের কাজ যখন করে আমারও দরকার, তাই করতে হয় সংসারের জন্য। আর করি যতদিন বেঁচে আছি, তাই না বলো? কি আর করব, করতে থাকি। এত উনানে এসে দেখো ভেঙেই গেল, দেখলে কি অবস্থা হয়ে গেল দেখো তো। কীভাবে আমি ঠিক করি, আমি পারি না এমনিতে উনান ফুনান ঠিকঠাক করতে, আর এইরকমভাবে আমাকে জ্বালাতন করে। লোকের দ্বারাই উনানটা বানিয়েছি জানো, আমি পাশের বাড়ি একজনকে দিয়ে। আমি তো পারি না উনুন বানাতে। দেখো অবস্থা। রান্নাবাড়ি সেরে এখন এলাম এই যে এদিকে এই কাজ করতে। এই হলো সংসার, বুঝলে? কি আর করব, সংসারে বেঁচে থাকতে হলে কাজকর্ম তো করতেই হবে, যে যাই বলুক, কি আর করা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, উনানটা লেপি, জায়গাটা পরিষ্কার করি, তারপর স্নান ধান করব।